বন্ধুরা, পাওয়ার প্লের পরে আমরা আবারও ফিরে আসলাম পাকিস্তান ভার্সেস বাংলাদেশের এশিয়া কাপ ফাইনালে। মুশফিকুর রহিম মোকাবেলা করছে হারিস রউফকে। প্রথম বল, দ্বিতীয় ওভারের দ্বিতীয় বল পুল করলো, কিছু শর্টিশ বল ছিল, কিন্তু টপ এজের কারণে ডিপ স্কোয়ার লেগের হাতে ক্যাচ দিয়ে মুশফিকুর রহিমের বিদায়। টাইমিং এর কিছুটা ঘাটতি ছিল, এছাড়া অফ স্টাম্পের বাইরে বল লেগ স্টাম্পে খেলাটা কিছুটা কঠিনও, যেটা মুশফিকুর রহিম ঠিকমতো ম্যানেজ করতে পারেনি। এগারো বলে পঁয়তাল্লিশ রানের একটি চমৎকার নক খেলে মুশফিকুর রহিমের বিদায়। বাংলাদেশের রান দুই উইকেট হারিয়ে একশো তিরিশ ছয় ওভার শেষে। ক্রিজে এসেছে নাজমুল হোসেন শান্ত। ক্রিজে দুইজন ব্যাটসম্যানই এখন লেফট হ্যান্ডার। প্রথম বলে আলতা করে পুশ করে দুটি রান শান্তর। ওভারের দ্বিতীয় চতুর্থ বল হারিস রউফ কিন্তু চমৎকার বোলিং করছে, গ্যাপ দিয়ে দুইজন ফিল্ডারের মাঝখান দিয়ে চমৎকারভাবে আলতো করে পুশ করে আরো দুটি রান শান্তর। প্লেসমেন্টের মাধ্যমে দুই বলে চারটি রান তুলে নিল এবং পুরস্কার হিসেবে পেয়ে গেল একটি ফ্রি হিট। নো বল ছিল হারিস রউফের, দেখা যাক শান্ত কিভাবে এটা ট্রিট করে। চমৎকারভাবে উড়িয়ে মেরেছে দুজন ফিল্ডারের মাঝখান দিয়ে, ডিপ স্কোয়ার লেগ দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, চারটি রান। লেগ স্টাম্পের উপরে ইয়র্কারের মতো একটা বল ছিল, কিন্তু শান্ত বলটিকে খুবই সুন্দরভাবে তার স্কিল ইউজ করে পাঠিয়ে দিয়েছে সীমানার বাইরে। তিন বলে আট রান শান্তর। ওভারের পঞ্চম বল আর একটি ইয়র্কার। শান্ত খুব ভালো টাইম করেছে, বল চলে গেল ডিপ কাভার এলাকায়, যেখানে ফিল্ডার কুড়িয়ে বলটি ফেরত পাঠানোর আগে একটি রান। ওভারের শেষ বল এবং মোকাবেলা করছে তামিম ইকবাল। বিশ বলে চৌষট্টি রানের দারুণ একটি ইনিংস খেলে অপরাজিত আছে তামিম এখন, এবং বলটি ডিপ লং অন দিয়ে মারার চেষ্টা, কিন্তু মিস করলো। যাই হোক, ব্যাটে বলে হয়নি তো এজও হয়নি। পরবর্তী ওভার বল করতে আসছে ইফতেখার আহমেদ, অফ স্পিনার। প্রথম বল শান্ত ব্যাকফুটে খেলার চেষ্টা করলো, কিন্তু আসলে ব্যাকফুটে খেলার মতো শর্ট বলটা ছিল না। ওভারের দ্বিতীয় বল ইফতেখার আহমেদ আবারও আসছে তার অফ স্পিন নিয়ে, এবং একই ধরনের শট খেলার চেষ্টা, যেটা ব্যাটে লাগেনি। বলটা কিছুটা লো ছিল, যে ব্যাক শর্ট বল হলো ঠিক ব্যাকফুটে খেলার মতো বল আসলে এগুলো নয়। শান্ত হয়তো তার ব্যাটিং এর স্টাইলটা একটু পরিবর্তন করবে। ফুলার ডেলিভারি, আলতো করে পাঞ্চ করে দুটি রান নেওয়ার চেষ্টা, কিন্তু না, ব্যাটসম্যানরা সে চিন্তা বাদ দিল। তবে ওভারথ্রোর কারণে দ্বিতীয় রানটা কিন্তু পেয়ে গেল নাজমুল হোসেন শান্ত।
ওভারে চতুর্থ বল অনসাইড দিয়ে উড়িয়ে মারার চেষ্টা, তবে ব্যাটে বলে ঠিকমতো হয়নি, এজের মতো হয়েছিল। ওভারে পঞ্চম বল আলতো করে পুশ করে দুইটি রান নেওয়ার চেষ্টা, টাইট হতে পারে কিন্তু না, দারুণ রানিং তামিম এবং শান্তর, আবারও দুটি রান। শান্ত এখন পর্যন্ত সুন্দর প্লেসমেন্ট করে খেলছে, চারটি ডাবল সে অলরেডি নিয়ে নিয়েছে, তার প্লেসমেন্টের কারণে এটা সম্ভব হয়েছে। আবারও কি সে সেটা চেষ্টা করবে, কিন্তু না, এবারে প্লেসমেন্টটা অত ভালো হয়নি, এক মোটামুটি ফিল্ডারের কাছেই ছিল। যাক, ওভারে আরো একটি রান। ইফতেখার আহমেদের ওভারে মাত্র পাঁচটি রান এসেছে, যা পাকিস্তানের জন্য একটি ভালো ওভার ছিল বলা যায়। হারিস রউফ ফেরত এসেছে, প্রথম বল শান্ত একটু উড়িয়ে মারার চেষ্টা, কিন্তু টাইমিং হয়নি একদমই, কিন্তু দুটি রান পেয়ে যাবে যেহেতু প্লেসমেন্টটা ছিল দুই ফিল্ডারের মাঝখানে। আমরা এখন পর্যন্ত দেখছি যে বাংলাদেশ টিম বেশ ভালো রান রেট মেনটেন করে খেলছে। প্রথম ম্যাচে যেহেতু আরব আমিরাত আগে ব্যাটিং করে, তো আরব আমিরাত খুব একটা রান করতে পারেনি, সত্তর একাত্তর রানের টার্গেট ছিল। দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ খুবই স্ট্রাগল করে, স্পেশালি রশিদ খানের বিপক্ষে মাত্র একশো রানেই গুটিয়ে যায়। কিন্তু আজকের ম্যাচে বাংলাদেশ টিম অনেক এগ্রেসিভ ভাবে খেলছে। নবম ওভার চলছে, অলরেডি একশো সাতচল্লিশ রান, সহজেই দুইশো রান পার করে যাওয়া উচিত। চমৎকার শট, লেগ স্ট্যাম্পের উপর বল ছিল, স্কোয়ার লেগ এলাকা দিয়ে, ডিপ স্কোয়ার লেগ এলাকা দিয়ে ছয়টি রান তুলে নিল তামিম ইকবাল। আবারও দারুণ একটি শর্ট বল, হুক করে বল চলে গেল সীমানার বাইরে, ডিপ স্কোয়ার লেগ এলাকা দিয়ে। হ্যারিস রউফের শর্ট বলে এ পর্যন্ত রউফ একটি উইকেট পেয়েছে মুশফিকুর রহিমের, তবে তামিম ইকবাল কিন্তু একদমই বিচলিত হয়নি। ওভারের শেষ বল আবারও লেগ স্ট্যাম্পের উপরে ছিল, বলটি গ্লান্স করে ডিপ মিড উইকেট এলাকা দিয়ে আবারও ছয় রান। ফিরে এসেছে ইফতেখার আহমেদ, এক ওভারে মাত্র পাঁচটি রান দিয়েছে। দেখা যাক নাজমুল শান্ত কি করে এই ওভারে। প্রথম বল কভার ড্রাইভ, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং চারটি রান। প্রথম বলেই চারটি রান। এই ওভারে ইন্টেন্ট বুঝিয়ে দিল শান্ত যে গত ওভারের মতো এই ওভারে খেলা হয়তো হবে না।
রিভার্স সুইপ করে বল চলে গেল সীমানার বাইরে, ছয়টি রান, অসাধারণ শট। ওভারে তৃতীয় বল, ইফতেখার আহমেদ এবার একটু চিন্তায় আছে যে কি ধরনের বল করা উচিত, কিন্তু চমৎকার বল ছিল। শর্ট বলটি লেন্থ এবং লাইন শান্ত ঠিক বুঝতে পারেনি, যে কারণে ব্যাটে বলে হয়নি। এটা কি হোয়াইট বল হিসেবে কাউন্ট হবে কিনা, আবারও রিভার্স সুইপ করার চেষ্টা, তবে বেশ লেট ছিল বল শটটি খেলতে, যে কারণে ব্যাটে বলে হয়নি। এবার সুইপ করার চেষ্টা, ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলে গেল, অল্পের জন্য ক্যাচ হয়নি, তবে শান্ত কিন্তু দুইটি রান আবারও পেয়ে গেল। সতেরো বলে উনত্রিশ রান, ষোলো বলে সাতাইশ রান শান্তর। আবার উড়িয়ে মারার চেষ্টা, তবে একেবারেই টাইমিং হয়নি, ফিল্ডারের ঠিক সামনেই ড্রপ পড়লো, যে কারণে ক্যাচ হলো না। তবে ইফতেখার আহমেদ তার যে রিদমটা লুজ করেছিল তা ফেরত পেয়েছে। আবারও রিভার্স সুইপ করার চেষ্টা, তবে স্কোয়ার ফিল্ডারের হাতে ডলি একটি ক্যাচ দিয়ে শান্ত ফিরিয়ে যাচ্ছে এবং ইফতেখার আহমেদ কিন্তু শেষ হাসিটি হাসলো। ব্যাটিংয়ে এখন আমরা আবার একটি পরিবর্তন দেখতে পারবো। শান্ত যদিও স্ট্রাগল করেছে কিছুটা, তাও ওয়ান ফিফটি স্ট্রাইক রেটে খেলেছে এবং তার ডাবল স্ট্রাইক রোটেটিং এর কারণেই তার স্ট্রাইক রেটটা ভালো ছিল। ইফতেখার আহমেদের ওভারটা আমরা দেখলাম প্রত্যেকটা বল ডিফারেন্ট জায়গায়, যার কারণে ব্যাটসম্যানের পক্ষে অ্যাডজাস্ট করাটা কঠিন ছিল। বোলিংয়ে ফেরত আসছে উসামা মির, প্রথম ওভারে একুশটি রান দিয়েছিল। ব্যাটিংয়ে নতুন ব্যাটসম্যান হচ্ছে সাকিব আল হাসান। চমৎকার একটি গুগলি, গুগলি ঠিক পিক করতে পারেনি তামিম ইকবাল, তাই কিছুটা এজের মতো হয়েছিল, তবে কোনো ফিল্ডার না থাকায় নিশ্চিন্তে একটি রান তুলতে পেরেছে। লেগ স্টাম্পের বাইরের বল গ্লান্স করার চেষ্টা, তবে ব্যাটে লেগে প্যাডে আটকে যায় বলটি। একটি আবেদন লেগ লেগ বিফোর উইকেটের জন্য, এলবিডব্লিউ এর জন্য, তবে আগে ব্যাটে হওয়ার কারণে আবেদনটি ঠিক সফল হলো না। ওভারে তৃতীয় বল, আবারও একটি গুগলি যেটা সাকিব আল হাসান পিক করতে পারেনি।
ওভারের তৃতীয় বল একেবারেই টাইমিং হয়নি, চমৎকার বোলিং করছে, কোনো বলের স্পিন স্লাইট ভ্যারিয়েশনের কারণে উসামা মীরের বল এখনো পর্যন্ত সাকিব ঠিক পিক করতে পারেনি এবং তারই কন্টিনিউয়েশনে বোল্ড হয়ে গোল্ডেন ডাক পেয়ে গেল সাকিব আল হাসান। ইনসাইড এজ হয়ে বলটি মিডল স্টাম্পে আঘাত হাঁটে চারটি বল খেলে কোনো রান কিন্তু সাকিব অ্যাড করতে পারেনি। ব্যাটিংয়ে এখন আসছে লিটন দাস এবং আরেকটি এজ, চমৎকার বল ছিল, যদি ফার্স্ট স্লিপ থাকতো তাহলে কিন্তু লিটন দাসের এখানে পতন হতো। এই ওভারে মাত্র একটি রান দিয়ে উসামা মির তুলে নিল একটি উইকেট। বোলিংয়ে ফেরত আসছে ইফতেখার আহমেদ, লেগ স্টাম্পে পুশ করে একটি রান নেওয়ার চেষ্টা, তবে বল সরাসরি স্কোয়ার স্কোয়ার লেগ ফিল্ডারের কাছে যাওয়ার কারণে কোনো রান হলো না। আবারও রিভার্স সুইপ করে খেলার চেষ্টা এবং বল চলে গেল ফিল্ডারের হাতে। ইফতেখার আহমেদ তার দ্বিতীয় উইকেট তুলে নিল এবং ব্যাটসম্যানের রিভার্স সুইপের কারণেই। আইডিয়াটা ভালো ছিল, তবে প্লেসমেন্টটা আরেকটু যদি ডান দিকে হয়তো হয়তো এটা চার রান পেয়ে যেত তামিম ইকবাল। এবং বাংলাদেশ টিম হঠাৎ করে খুব কম সময়ের মধ্যে তিনটি উইকেট হারিয়ে ফেললো, যার কারণে হঠাৎ একটু বিপদে পড়তে হতে পারে। ব্যাটিংয়ে আসছে এখন Shamim Hossain, aggressive player, left handed batsman. Left and right কম্বিনেশনটা মেনটেন করার জন্যই শামীম হোসেনকে পাঠানো মাহমুদুল্লাহ রিয়াদের আগে। প্রথম বলেই একটি রান, মিড অফ এলাকা দিয়ে পুশ করে একটি রান তুলে নিল শামীম। উড়িয়ে মারলো লং অফ এলাকা দিয়ে, বল কি সীমানার বাইরে চলে যাবে কিনা? হ্যাঁ, ছয়টি রান। প্রথমে মনে হচ্ছিল আউটও হয়ে যেতে পারে, তবে লিটন দাস বেশ ভালোভাবেই সব বলটি প্লেস করেছে এবং টাইম করেছে, যার কারণে ছয়টি রান তুলে নিতে পারলো। বাংলাদেশের রান এখন একশো সাতাশি, পাঁচ উইকেট হারিয়ে। আরেকটি বল, তবে এই বলটি একই শট খেলতে গিয়েছিল, কিন্তু ইফতেখার আহমেদ খুব স্মার্ট ভাবে বলটি করার কারণে বলটি স্পিন করে লেগ লেগ স্ট্যাম্পের দিকে চলে যায় এবং প্যাডে আঘাত হানে। ডিপ মিড উইকেটে বল ঠেলে দিয়ে আরেকটি রান, ওভারে আটটি রান এসেছে এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উইকেট পাকিস্তান তুলে নিয়েছে। বোলিংয়ে ফেরত আসলো উসামা মির, গত ওভারে মাত্র একটি রান দিয়েছিল। উড়িয়ে মারার চেষ্টা এবং অল্পের জন্য কিন্তু ক্যাচ হলো না।
হতে পারে বলটা একটু পুরনো হয়েছে বলে, কিন্তু যে কারণেই হোক ওসামা মির বলে কন্ট্রোলটা খুব ভালো পাচ্ছে। শর্ট বল করলো, পুল করে কিছু রান তুলে নেওয়ার চেষ্টা, তবে একটু টপেজের মতো হয়েছিল যেটা নোম্যান্স ল্যান্ডে পড়ায় কোনো বিপদে পড়েনি লিটন। তবে বাংলাদেশ টিম যে স্ট্রাগল করছে স্পিনের বিপরীতে সেটা খুবই ক্লিয়ার। ওসামা মিরের গুগলি বল ঠিকভাবে খেলতে পারেনি, এলবিডব্লিউ আপিল, কিন্তু বল যেহেতু লেগ স্টাম্পের অনেক বাইরে পড়েছে তো এলবিডব্লিউ হওয়ার চান্স খুবই কম। একটি রান। বাংলাদেশ টিম যদি স্পিনারদেরকে কিছুটা স্লোলি খেলে তবুও দুইশো রান তো সহজেই হয়ে যাবে, এখনই অলরেডি একশো নব্বই। বাংলাদেশ টিম লিটন এবং শামীম হয়তো সেটাই ভাবছে যে কিছু রান সিঙ্গেল এবং ডাবলের সাহায্যে যদি তুলে নিতে পারে তারপরে হয়তো আবারও এগ্রেসিভ ভাবে তারা খেলতে খেলায় ফেরত আসতে পারবে, এবং যদি নাও পারে সেটাও খুব একটা সমস্যা নয়, কারণ দুইশো রানের টার্গেট পাকিস্তান টিমের জন্য খুব একটা সহজ হবে না। অলরেডি যে টার্গেট বাংলাদেশ টিম অথবা যে রান বাংলাদেশ টিম স্কোর করেছে তা অনেকটা ধরা ছোঁয়ার বাইরে। আলতো করে পুশ করে আবারও কি দুইটি রান নেওয়ার চেষ্টা করবে লিটন, কিন্তু না, প্রথম রানটি আরেকটু দ্রুত নিতে পারলে হয়তো দ্বিতীয় রানটি নেওয়া সম্ভব হতো, তবে সেটা হয়ে ওঠেনি। আবারও আলতো করে পুশ করে একটি সিঙ্গেল, সফট হ্যান্ডে খেলে যাচ্ছে শামীম এবং লিটন। পাকিস্তান টিম হয়তো কিছুক্ষণের মধ্যে ফিল্ডিংয়ে কিছু পরিবর্তন আনবে এই সিঙ্গেলগুলো থামানোর জন্য। আবারও গ্যাপে পুশ করে দুইটি রান নেওয়ার চেষ্টা, তবে না, খুব কাছাকাছি থাকা এটা আসলে রান হতো না। হোয়াইট বল, একই ধরনের শট, দুইটি রান নেওয়ার চেষ্টা এবং রান আউট। রান আউট হতে হতে বেঁচে গেল। কিপার কোনো একটা কারণে স্টাম্প ভাঙলো না, বলটা ঠিকমতো রিসিভ করতে পারেনি এবং একটি নিশ্চিত রান আউট ছিল।
ছয়টি রান উঠে এসেছে এই ওভার থেকে, শুধুমাত্র সিঙ্গেলের। এবং শেষ বলে কিপারকে ক্যাচ দিয়ে শামীম হোসেনের পতন। লেট কাট করতে চেয়েছিল, হালকা এজ এবং সেই সাথে ইফতেখার আরেকটি উইকেট তুলে নিল।
The dismissed batsman caught out.
আর বলে সাত রান। রেজাল্ট নিয়ে খুব একটা খুশি হবে না শামীম, তবে ওভারঅল বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা যা করেছে তারপরে খুব বেশি কিছু করার আসলে প্রয়োজন ছিল না শামীমের। মোকাবেলা করছে লিটন দাস, হারিস রউফের বল, প্রথম বল ব্যাটে এক্সট্রা পেসটা পেয়ে লিটন কিছুটা স্বস্তি অনুভব করছে তা বোঝাই যাচ্ছে। প্রথম বলেই ছয় রান। ওভারের দ্বিতীয় বল, হারিস রউফ দৌড়ে আসছে, লিটন দাস পুশ করে কাভার ফিল্ডারের বাম দিকে ঠেলে দিয়ে সহজেই একটি রান তুলে নিল। মোকাবেলা করবে এখন মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ফিনিশার। স্কোয়ার কাট করার চেষ্টা, তবে ইয়র্কার লেন্থে বল স্কোয়ার কাট করা গেল না। চোদ্দ ওভার তিন বলে বাংলাদেশের রান দুশো ছয় রানে ছয় উইকেট। অত্যন্ত চমৎকার ব্যাটিং করেছে বাংলাদেশ। সম্পূর্ণ মিসজাজ করেছে বাংলাদেশ টিম। বলটি একটি লেগ, মাহমুদুল্লাহ রিয়াদ একটি লেগ বিফোর উইকেটের আবেদন। আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছিল কিছুটা ক্লোজ, তবে পাকিস্তান টিম কিন্তু রিভিউ করলো না। রানের খাতা তুললো খুললো মাহমুদুল্লাহ রিয়াদ, প্রথম রান। পিচের সিচুয়েশন দেখে মনে হচ্ছে যে প্রথম দিকে ব্যাটিং করাটা যতটা সহজ ছিল এখন ঠিক ততটা সহজ নয়। একটা মিসকমিউনিকেশন আমরা দেখতে পাচ্ছি, দুইজন ব্যাটসম্যানই অনেকটা একই দিকে চলে এসেছিল।
Six.
একটা সময় ছিল যে দুই ব্যাটসম্যানই পিচের একই প্রান্তে, তবে থ্রোটা যেহেতু দুই রান নেওয়ার সুযোগ ছিল সেই কারণে এক রান নিয়ে এরা থেমে যাওয়াতে রান আউট হলো না। উসামা মিরের বল উড়িয়ে মারার চেষ্টা, তবে ব্যাটে বলে ঠিকমতো হয়নি।
রিপ্লেটা আমরা দেখি যে ব্যাটের উপরের প্রান্তে লাগার কারণে কিছুটা ক্যাচেবল হাইটে ছিল, তবে ফিল্ডার থেকে দূরে পড়ার কারণে কোনো উইকেটের পতন ঘটেনি। উসামা মির তার প্রথম ওভারে একুশ রান দেয় এবং এক তার পরের ওভারে মা দুই ওভারে মাত্র ছয় রান, যার কারণে সে তার যে বোলিং ইকোনমিটাকে কিন্তু খুব ভালো একটা জায়গায় নিয়ে আসতে পেরেছে। এবং সেই সাথে পাকিস্তান টিম ও বাংলাদেশ টিমের যে লাগামটা ধরেছে তার কারণ হচ্ছে উসামা মিরের চমৎকার বোলিং, চমৎকার কভার ড্রাইভ লিটন দাসের, এবং এটা কিন্তু কোনো ফিল্ডারই থামাতে পারবে না এবং পারলো না। এখনো চারটি ওভার বাকি আছে, উইকেট আছে আরো চারটি। যদিও এবং বলতে না বলতে আরেকটি উইকেটের পতন। দারুণ একটি লেগ স্পিন বল ছিল, বল থেকে কিছুটা দূরেতেই দূর ব্যাট এবং বলের মধ্যে কিছুটা গ্যাপ ছিল এবং এই দূরত্বের কারণে যে শটটি খেলেছিল প্রপার ফুটওয়ার্ক ছাড়া লিটন দাস, সেটি কিন্তু তার পতন ডেকে নিয়ে আসলো। ব্যাটিংয়ে আসছে এখন এখন মেহেদী হাসান মিরাজ। মিরাজ যদিও সেভেন ডাউন এসেছে, কিন্তু খুবই ভালো ব্যাটসম্যান সে এবং বিভিন্ন সময় দলের প্রয়োজনে সে ওপেনও করেছে। সেই সাথে উসামা মিরের স্পেল শেষ হয়ে গেল, দুটি চমৎকার উইকেট তুলে নিয়েছে। আব্বাস নিয়েছে তিনটি উইকেট এবং এই দুইজন বোলারের কারণেই কিন্তু বাংলাদেশ টিম তাদের রান রেট কিছুটা লুজ করেছে। তবে এই ক্ষতিটা যদি আরো শুরুর দিকে হতো, যেটা আফগানিস্তান করেছিল যে প্রথম দিকেই ওরা স্পিনার এনে বাংলাদেশের বেশ কিছু উইকেট নিয়ে নেওয়ার কারণে বাংলাদেশ টিম মাত্র একশো রানে অল আউট হয়ে গিয়েছিল। কিন্তু সেই একই জিনিসটা কিন্তু পাকিস্তান করেনি। প্রথম দিকে পেস বোলার যারা প্রচুর রান দিয়ে যাচ্ছিল, কিন্তু তাদেরকে নিয়ে কন্টিনিউ করার কারণে আবার একটি রান আউটের সম্ভাবনা এবং আউট। অত্যন্ত অপ্রয়োজনীয় একটি রান ছিল মেহেদী হাসান মিরাজের। যে জিনিসটা আমরা দেখেছি যে বাংলাদেশ টিম প্রায় অপ্রয়োজনীয় উইকেট হারায়, যেটা আমি বলছিলাম যে হয়তো লাস্ট তিরিশ চল্লিশ রানের মধ্যেই সাতটা আটটা উইকেট পড়েছে এবং এটা অ্যাভয়েড করা পসিবল ছিল বাংলাদেশ টিমের পক্ষে, কারণ কিছু ছিল রান আউট। তবে কিছু ক্ষেত্রে বলতে হবে যে পাকিস্তান টিম খুব ভালো বোলিং করেছে এবং এটা ঠিক যে টার্গেট যদি দুইশো আশি হতো দুইশো আশি টার্গেট থেকে দুইশো সতেরো আঠারো টার্গেট কিন্তু অনেক ম্যানেজেবল। এবং মে মাহমুদুল্লাহ রিয়াদের পতন, ছয় মারার চেষ্টা, তবে ডিপ এক্সট্রা কাভারে ক্যাচ তুলে দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদেরও পতন। শেষ ব্যাটসম্যান তাসকিন আহমেদ এখন ক্রিজে আসছে। তাসকিনকে দেখার আগে আমরা স্কোর কার্ডটা একটু দেখে নিই। প্রথম দিকে ব্যাটসম্যানরা তামিম, সাইফ, মুশফিক এবং শান্ত, এই চারজনই খুব ভালো ব্যাটিং করেছে, যারা রানের ভিত্তিটা করে দিয়েছে। সাকিব আল হাসানের ডাক থেকেই বলতে গেলে মূলত পতনের শুরু। যদিও লিটন স্ট্রাগল করার পরও পঁচিশ রান করেছে, বাট বাকি কোনো ব্যাটসম্যানই কিন্তু দাঁড়াতে পারেনি।
Two hundred
তবে এই প্রথম চারজন ব্যাটসম্যানের দারুণ ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ খুবই ডিফেন্ডেবল একটা টার্গেট কিন্তু সেট করতে পারবে পাকিস্তানের জন্য। যদি আর দশ পনেরো রানও অ্যাড করতে পারে, যদি আর রান কোনো রান অ্যাড নাও করে তবুও খুব ভালো টার্গেট। তবে এটা ঠিক যে যেভাবে খেলছিল যে সহজে দুইশো আশি দুইশো নব্বই রানের টার্গেট বাংলাদেশ কিন্তু সেট করতে পারতো।
End of the seventeenth over. Bangladesh now two hundred
ওভারের সমাপ্তি। এবার কিন্তু বোলিংয়ে আসছে
six.
হারিস রউফ। হারিস রউফের বল বলটি হালকা করে পুশ করে দুইটি রান নেওয়ার চেষ্টা এবং দুইটি রান সহজেই হয়ে গেল। উড়িয়ে মারার চেষ্টা, বল চলে গেল ফিল্ডারের হাতে সরাসরি। এবার রান আউটের আরেকটি সম্ভাবনা, তবে তাসকিন আহমেদের সুন্দর রানিং এর কারণে কোনোভাবে এই যাত্রায় বেঁচে গেল। ওভারের তৃতীয় বল হুক করার চেষ্টা এবং রিস্কি একটি রান, রিস্কি একটি লেগ বাই। বাংলাদেশ টিম নিল একটি নয় দুইটি লেগ বাই। হাস্যকর ফিল্ডিং, যার কারণে যেখানে কোনো রানই হওয়ার কথা না সেখানে দুইটি রান। ও ওয়াই ওয়াইড আশা করছিল, তবে চমৎকার ভাবে সুইং করে বলটি ফেরত আসে, যা তাসকিন আহমেদকে আঘাত হানে। বলটি ছেড়ে দিয়েছিল তাসকিন আহমেদ, কিছুটা ব্যথাও হয়তো পেয়েছে। লেগ স্টাম্পের উপর বল, সুন্দর টাইমিং হয়েছে, যে কারণে আসলে দুইটি রান পাবে না। অলমোস্ট ফিল্ডারের হাতে সরাসরি চলে গিয়েছিল।
মোকাবেলা করছে এখন মুস্তাফিজুর রহমান। একটি এক্সট্রা কভার এরিয়া দিয়ে উড়িয়ে মারার চেষ্টা এবং বল চলে গেল ফিল্ডারের হাতে সরাসরি। আর ছয় ফিট দূরে হলেই হয়তো ছয় রান পেয়ে যেত। তবে সেই সাথে বাংলাদেশের ইনিংসের এখানেই সমাপ্তি। বাংলাদেশ পূর্ণ বিশ ওভার খেলতে পারেনি। বিশ ওভার না খেলেই বাংলাদেশ একটি খুবই স্ট্রং টার্গেট সেট করেছে। বলতে হয় যে কিছুটা কমপ্লেসেন্ট বাংলাদেশ টিম হয়ে গিয়েছিল প্রথম চারজন ব্যাটসম্যানের দারুণ ব্যাটিং এর কারণে, যে কারণে প্রচুর উইকেট থ্রো করে বাংলাদেশ টিম কিন্তু ফেরত চলে এসেছে। আমরা কিছু হাইলাইটস দেখছি এখন। মূলত তামিম ইকবালের চমৎকার ব্যাটিং এই হাইলাইটের অংশ হয়ে থাকবে। ম্যান অফ the series হওয়ার জন্য কিন্তু ভালো দাবিদার তামিম। প্রথম ম্যাচে দারুণ ব্যাটিং করেছে, দ্বিতীয় ম্যাচেও, এবং একই সাথে সাকিব আল হাসানও মূলত তার বোলিং এর কারণে। এই শটটি এই ম্যাচের সেরা শটগুলোর মধ্যে একটি, রিভার্স সুইপের সিক্স। কিন্তু একই শট রেপ্লিকেট করতে গিয়ে শান্ত আউট হয়ে যায় এবং তখন থেকেই বলা যায় যে বাংলাদেশ টিমের পতনের শুরু। সাকিব আল হাসান বোল্ড, তামিম ইকবাল রিভার্স সুইপ করতে গিয়ে আউট হয়ে যায়। খুব কম একটা গ্যাপের মধ্যেই বাংলাদেশ টিম হঠাৎ করে অনেকগুলো উইকেট হারায়। লিটন দাস এসে কিছুটা রান যোগ করেছিল, তবে বেশিক্ষণ আসলে কন্টিনিউ করতে পারেনি। শামীম হাসানের উইকেট, লিটন দাস একা কিছুক্ষণ ফাইট করে গিয়েছে। অবশেষে চমৎকার একটি বলে কট বিহাইন্ড। মেহেদী মিরাজ খুব রিস্কি একটি রান নিতে গিয়ে রান আউট। মাহমুদুল্লাহ রিয়াদ তার পরবর্তী উইকেট। ছয় মারতে গিয়ে ডিপ ফিল্ডারের হাতে বল দিয়ে আউট এবং একইভাবে মুস্তাফিজুর রহমানের পতন হয়েছিল। দারুণ টাইমিং ছিল, তবে বলটি আরো কিছুটা ট্রাভেল করা দরকার ছিল। এ হলো বাংলাদেশ টিমের স্কোর কার্ড দুইশো ছাব্বিশ রান আঠারো ওভার শেষে, এবং আমরা এখানে একটি ব্রেক নিয়ে নিব। পাকিস্তানের ব্যাটিং এবং বাংলাদেশের বোলিং দেখার জন্য আমরা আবারও ফিরে আসব।